জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে মাঘ মাসের সোমবার দিন অবশ্যই পালন করা উচিত এবং তার সঙ্গে একটা জিনিসের কথা বলবো, সেই জিনিসটা ভুলেও কিন্তু খাওয়া চলবে না। কি করবেন তাহলে সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি বলি না, আমি এখন বলছি আপনাদেরকে। তার সঙ্গে আপনারা কমেন্টে অবশ্যই জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ লিখবেন, একবার হলেও লিখে যাবেন। আর যেহেতু আজকে সোমবারের কথা বলছি আমি, একবার হলেও কিন্তু জয় বাবা ভোলেনাথের জয় এই কথাটা লিখে যাবেন। তো আজকে যে কথাটা বলতে চাইছিলাম আমি, সোমবার দিনগুলো কি করবেন আপনারা? সোমবার দিন, এই মাঘ মাসের সোমবার অত্যন্ত ভালো দিন, ভোলে বাবার দিন। বছরে প্রতিটা সোমবারই ভোলে বাবার দিন, কিন্তু এই মাঘ মাসটা তার থেকে একটু অন্যতম আর কি। তো এই মাঘ মাসে আপনারা সোমবার দিন ভোলে বাবার পুজো কিভাবে করবেন? ভোলে বাবার পুজো করবেন সোমবার দিন, অবশ্যই কিন্তু নিরামিষ আহার করবেন। আর যতক্ষণ না ভোলে বাবার পুজো করতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু শুকিয়ে থাকবেন, জলস্পর্শও করবেন না। সকাল সকাল অবশ্যই কিন্তু স্নান সেরে নিতে হবে। সূর্য ওঠার আগে যদি স্নান সেরে নিতে পারেন খুব ভালো হয়। যদি গঙ্গা স্নান করে আসতে পারেন আরও ভালো হয়। যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয়, হয়তো কাছাকাছি নদী নেই, পুকুর নেই, স্নান করা, ডুবে স্নান করা সম্ভব হচ্ছে না, তাহলে অবশ্যই বাড়িতে যেখানে আপনারা স্নান করেন সেই স্নানের জলে, বালতির জলে অবশ্যই গঙ্গা জল কয়েক ফোঁটা দিয়ে দেবেন। দিয়ে গঙ্গে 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 বলে স্নান সারবেন। তাহলে কিন্তু ভোলেনাথ, ভোলে বাবা ভীষণ ভালো, মানে আপনাদের উপরে ভীষণভাবে আশীর্বাদ করবেন, উনি সন্তুষ্ট হবেন ভীষণ। আর এই মাসটা গঙ্গা দেবীর পুজো হয়, জানেন তো। যদি পারেন আপনারা, আমি বলে দেবো আমার অন্য ভিডিওতে গঙ্গা মায়ের পুজো কিভাবে আপনারা করবেন, করলে আপনাদের জীবনের যত দুঃখ দুর্দশা গুলো আছে সমস্ত কেটে যাবে, দুর্ভাগ্য কেটে যাবে, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসবে, আপনাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। এই মাসে যদি গঙ্গা পুজোটাও সেই যেভাবে আমি বলবো সেভাবে যদি করতে পারেন। তো এখন শিব বা ভোলে বাবার কথা হচ্ছে, ভোলে বাবার কথাটাই বলে দিই। ভোলে বাবাকে সোমবার দিন করবেন কি, ওই যে বললাম স্নান টান সেরে নেবেন। সাদা বস্ত্র যদি পরতে পারেন তাহলে খুব ভালো হয়। একটু সাদা ধরনের বস্ত্র পরবেন, হালকা কালারের। সাদা যদি নাও হয় হালকা কালারের বস্ত্র পরবেন। বস্ত্রটা যেন ছেঁড়া ফাটা না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন যেন ধোয়া কাচা বস্ত্র হয়। তো সেই বস্ত্র পরে আপনারা ভোলে বাবার পুজো করুন, বসে পুজো করবেন। মহাদেব মানে মহাদেব যদি আপনাদের মানে ভোলে মানে শিবলিঙ্গ যদি আপনাদের ওপরেও থাকে, হয়তো অনেকে তাকে থাকে তো সেই তাক থেকে নামিয়ে নেবেন নিচে, মেঝেতে নামিয়ে নিয়ে বাবু হয়ে বসে ভোলে পূর্ব দিকে মুখ করে পুজোটা করবেন।
অবশ্যই কিন্তু কাঁচা দুধ, গঙ্গা জল ভোলে বাবার মাথায় দেবেন এবং তার সঙ্গে দেবেন একটা মানে বেলপাতা। বেলপাতা ছাড়া কিন্তু এই দিন ভোলে বাবাকে রাখবেন না, অবশ্যই কিন্তু বেলপাতা দেবেন। আর দেবেন একটা ফল, আপনি যে কোনো ফল দিতে পারেন, বেল দিতে পারেন, কলা দিতে পারেন, শসা দিতে পারেন, আপেল দিতে পারেন। যে ফলটা আপনি দেবেন ভোলেনাথের মাথায়, সেই ফলটা কিন্তু ভুলেও খাবেন না। সেই ফলটা কোনো প্রবাহিত জলে পরের দিন ভাসিয়ে দেবেন, জলে দিয়ে দেবেন। এই ফলটা কিন্তু একেবারেই কিন্তু খাওয়া চলবে না। আর এই দিন অবশ্যই কিন্তু নিরামিষ খাবার খেতে হবে। ভুলেও কিন্তু মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো খাওয়া চলবে না। আর মসুর ডালও তার সঙ্গে কিন্তু খাওয়া চলবে না। এই দিন এইটা খেয়াল রাখতে হবে। আর ওই যে ফলটার কথা বললাম, ওই ফলটা কিন্তু অবশ্যই খাবেন না, অবশ্যই কিন্তু জলে দিয়ে দেবেন। তো এইভাবে আপনারা ভোলেনাথের পুজো করুন। ভোলে বাবার পুজো যখন করবেন, যখন ভোলে বাবাকে অভিষেক করাবেন, তখন এই মন্ত্রটা অবশ্যই বলবেন, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, তিনবার অবশ্যই বলবেন। বলে ভোলে বাবাকে মাথায় যতক্ষণ জলটা ঢালবেন ততক্ষণ কিন্তু মন্ত্রটা উচ্চারণ করতে হবে। তো এইভাবে আপনারা করুন। যদি পারেন ভোলেনাথের কাছে বসে জপ করতে পারেন তাহলেও ভালো। ওম নম শিবায় নম জপ করতে পারেন 108 বার, সেটা হলেও খুব ভালো হবে। ভোলে বাবা ভীষণ সন্তুষ্ট হবেন, ভীষণ আপনাদের উপরে মানে খুশি থাকবেন। এই মাঘ মাসে ভোলে বাবার এই যে সোমবার দিনগুলো করার কথা কেন বলছি আমি, ভোলে বাবা এই সময় কিন্তু জাগ্রত থাকেন, আপনার এই পুজো উনি নেবেন। আর এটা মাথায় রাখবেন আপনারা, এইটা মাথায় রেখে নিষ্ঠার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ভক্তি ভরে পুজোটা করবেন, তাহলে কিন্তু আপনাদের ভোলে বাবার আশীর্বাদ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। তাহলে আজকে আসছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।